আমরা পরে গেলাম দিনের দায় আর খাওয়ার অভাবে এমন চিরকুট লেখা আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম আত্মহনের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও সন্তানকে নিহতদের নামে চল্লিশ অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন করতেও আমার পরিবারকে বিমুক্ত হয়েছে অনেক স্থানে চল্লিশা করাকে অনিবার্য মনে করা হয় না মানুষ উদ্গত করে এবারে কিছু বলুন প্লিজ খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়ে গণমাধ্যমে নিউজ হয়েছে আমরা সেটা দেখেছি আমাদের চলে পড়েছি খুবই দুর্ভাগ্যজনক একটি এই ঘটনার

অবশ্যই আপনি সঠিক জ্ঞান পাবেন তবে আপাতত শুধুমাত্র কিস্তিতে ইনস্টল করা সম্ভব। প্রতি সাথে ইনশাআল্লাহ। বলি কিভাবে আপনারা কি জরুরি সি ভি জানতে কি খবর আর আগামী শেষ প্রশ্নটা জানতে ইনকাম করে কোন মদায় মালী এমন যা দিয়ে থাকে আরো ধ্বনি হয় তারা আরো বেশি স্বচ্ছ হয়তো অনেক বেশি অন্য যত প্রতিষ্ঠান আছে যাদের সুযোগ আছে ছোট হলেও চালু করতে হবে কিন্তু এলাকাতে মসজিদ কর্তৃপক্ষ উদ্যোগে সে এলাকার অবশ্য মানুষদের তাদের দারিদ্র করবার উচিত সালা এরকম করবে না সেই সাথে বিদেশ সেখানে আমাদের ব্যাপকভাবে